আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ফেসবুকের পিক্সেল অ্যাড করব এবং এই Facebook pixel দিয়ে আমরা server side tracking এবং ব্রাউজার সাইড ট্র্যাকিং দুটি ট্র্যাকিংই করতে পারবো, যেগুলো আমাদের অ্যাড রান করার জন্য পরবর্তীতে কাজে লাগবে। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং আমরা কীভাবে কনভার্সন এপিআই কানেক্ট করব সেটা দেখে আসি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের মেটা বিজনেস সুইটে এবং এখানে আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে আছি এবং এটা হচ্ছে আমাদের মেটা বিজনেস সুইট। তো মেটা বিজনেস সুইট থেকে আমরা যেটা করব, বিজনেস ম্যানেজারটাকে আরও সহজভাবে ব্যবহার করার জন্য এরকম ইন্টারফেসে চলে যাব। এরকম ইন্টারফেসে যাওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে আমাদের যে পিক্সেল আছে সেটা আমরা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করব। তো সেটা করার জন্য আমাদের এই ডেটা সোর্সে যেতে হবে। ডেটা সোর্সে যাওয়ার পরে এখান থেকে আমাদের এই যে ডেটা সেটে যেতে হবে। ডেটা সেটে ক্লিক করার পরে আপনি এরকম আপনার যতগুলো পিক্সেল আছে, মানে পিক্সেল এখন আমরা এই পিক্সেল এখানে পাই না, আমরা এই ডেটা সেটে পিক্সেলগুলো পাই। তো এখানে অনেকগুলো পিক্সেল আছে, আপনি এখান থেকে যেটা করবেন নতুন আরেকটা পিক্সেল এখান থেকে আপনি ক্রিয়েট করতে পারেন অথবা এগুলোও আপনি ব্যবহার করতে পারেন, মানে আপনার যে পিক্সেলগুলো রয়েছে যদি কানেক্ট না করা থাকে। তো অ্যাড করার জন্য আমরা যেটা করবো, অ্যাডে ক্লিক করব, মানে নতুন ক্রিয়েট করার জন্য। এরপরে এখানে আমাদের নাম দিতে বলছে, মানে নতুন একটি ডেটা সেট আমরা কি করব, আমাদের এই ওয়েবসাইটের ব্যাক এন্ডে আমরা কানেক্ট করব। তো আমরা এটার একটা নাম দিই, যেমন হচ্ছে যে এটার আমরা নাম দিলাম এইভাবে, আমরা এটার নাম দিয়ে আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা হচ্ছে এটাকে নেক্সট করে দেব এখান থেকে এটা সিলেক্ট রাখা অবস্থায়। ওকে, এখন এই যে আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। এখন এখানে বলছে যে ম্যানুয়ালি ইমপ্লিমেন্ট এপিআই এবং ইউজ পার্টনার ইন্টিগ্রেশন। তো আমরা এইখানে যাব না, আমরা এটাকে জাস্ট কেটে দেব। কেটে দেওয়ার পরে এই যে আমরা এখানে চলে আসবো, মানে এই যে আমাদের পিক্সেল এখন তৈরি হয়ে গিয়েছে, আমরা এটাকে কি করব, আমাদের এই ওয়েবসাইটের সাথে কানেক্ট করে দেব, যাতে আমরা আমাদের ওয়েবসাইটে কি কি ধরনের হচ্ছে ইভেন্ট হচ্ছে সেটা আমরা এখান থেকে দেখতে পাই। তো সেজন্য আমরা কি করব, সেজন্য আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে আসব। ব্যাকএন্ডে আসার পরে আপনাদের একটা প্লাগইন প্রয়োজন হবে। সেই প্লাগইনটা হচ্ছে আমরা হচ্ছে যে অলরেডি আমাদের প্লাগইনটা আছে যে পিক্সেল your site. তো যদি আপনাদের না থেকে থাকে সেক্ষেত্রে এখানে যে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করবেন, এরপরে এখানে সার্চ করবেন পিক্সেল your site এই জায়গাতে।
এই যে এখানে পিক্সেল your site লিখে সার্চ করলে আপনি একটা প্লাগইন পাবেন, যে প্লাগইনটা অলরেডি আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করা আছে। তো আমরা এটাকে একটু আপডেট করে নিই। এই প্লাগইনগুলোকে হচ্ছে যখনই আপডেট আসবে আপডেট করে নেবেন, কারণ আপডেট করা থাকলে সেক্ষেত্রে কাজগুলো আপনি সহজভাবে করতে পারবেন। তো এটা আপডেট হয়ে গিয়েছে। তো আমরা এখন এটা কানেক্ট করব কিভাবে? কানেক্ট করার জন্য আমরা কি করব, এই যে এই সেকশনটাতে ক্লিক করব। এখান থেকে এটার ড্যাশবোর্ডে যেতে হবে, মানে এই যে এখন ড্যাশবোর্ডেই আমরা আছি। আমরা এখান থেকে যেটা করব, এই যে your Meta pixel formerly Facebook pixel, এই ক্লিক ফর সেটিংসে ক্লিক করব। এরপর এখানে আমাদের মেটা পিক্সেলের আইডি দিতে হবে। সেটা কোথা থেকে পাবো আমরা? এই যে এখান থেকে, এখান থেকে আপনি খুব সহজেই এটা কানেক্ট করতে পারবেন। তো আমাদের মেটা পিক্সেলের আইডিটা কোনটা? আমাদের হচ্ছে মেটা পিক্সেলের আইডিটা হচ্ছে আমাদের এখানে দিতে হবে। ওকে, সো আমরা <clears throat> এখন হচ্ছে এটাকে ওপেন ইন ইভেন্টস ম্যানেজারে ক্লিক করব। ওকে, এটা ওপেন হোক। হ্যাঁ, এই যে আমাদের টেস্ট ডেটাসেট অক্টোবর 2024। আচ্ছা, এখন আমরা সেটিংসে ক্লিক করব। ওকে, সেটিংসে ক্লিক করার পরে আমরা একটা ডেটাসেট আইডি পাবো। এই যে এই আইডিটা আমরা কপি করব। কপি করে আমরা এখানে জাস্ট হচ্ছে এটাকে পেস্ট করব এখানে। ওকে, নেক্সট আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসবো বলতে এখানে আমরা আরেকটা সেকশন দেখছি, সেটা হচ্ছে কনভার্সন এপিআই। মানে আমরা যে সার্ভার সাইড ট্র্যাকিংয়ের কথা বলছি, সেই সার্ভার সাইড ট্র্যাকিংয়ের জন্য এখানে আমাদের কোড দিতে হবে। তো কোড দেওয়ার জন্য আমরা যেটা করব, আমরা এখানে আসব। এখানে আসার পরে আমরা এখান থেকে আমরা একটা এপিআই টোকেন জেনারেট করব। সেই টোকেনটা আমরা এখানে হচ্ছে অ্যাড করে দেব। অর্থাৎ এখানে আপনারা হচ্ছে জেনারেট অ্যাক্সেস টোকেন নামে একটা সেকশন পাবেন। এই যে জেনারেট অ্যাক্সেস টোকেন, এখানে ক্লিক করলে একটা টোকেন জেনারেট হবে। সেই টোকেনটাকে আপনারা এখানে দিয়ে দিবেন এবং দেওয়ার পরে এটাকে টেস্ট করার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে আমরা একটা কোড পাবো, সেটা হচ্ছে এই যে টেস্ট ইভেন্টে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা কোড পাবো, যেমন এই যে সেট আপ কারেক্টে এখানে ক্লিক করার পরে এই যে আমাদের এখান থেকে হচ্ছে যে ওয়েবসাইটের ইউআরএলটা দিতে হবে। হ্যাঁ, টেস্ট করার জন্য আপনি এটাতে টেস্ট করতে পারেন। প্রথমত কপি করে এটাকে জাস্ট কপি করে এখানে এনে দিয়ে দিবেন এবং দেন এরপরে নিচের দিকে চলে এসে একবারে সেভ সেটিংসে ক্লিক করবেন। এই কাজটা করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নিচের দিকে এসে এই যে confirm that your websites events are set up correctly, আমরা আমাদের ওয়েবসাইটটা এখানে দিব এবং ওপেন ওয়েবসাইটে ক্লিক করব। এরপরে আমরা দেখব যে হ্যাঁ, আমাদের এই ওয়েবসাইট আসলে আমাদের মানে ওয়েবসাইটের সাথে আসলে পিক্সেলটা ঠিকভাবে কানেক্ট হলো কিনা।
তো যখন কানেক্ট হয়ে যাবে এরপরে দেখবেন যে বিভিন্ন রকমের ডেটা মানে ইভেন্টগুলো আর কি, যে আপনার ওয়েবসাইটে কে আসছে, কোথা থেকে আসছে, কোন সময় আসছে, সব আপনি এখানে হচ্ছে দেখতে পারবেন। এই ইনফরমেশনগুলো বা এই ডেটাগুলো পরবর্তীতে আপনি যখন হচ্ছে যে রিটার্গেটিং অ্যাড চালাবেন বা আপনি যখন হচ্ছে যে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করবেন বা লুকালাইক অডিয়েন্স তৈরি করবেন, তখন এগুলো আপনার কাজে লাগবে। তো খুব সিম্পল প্রসেস, যদি আমরা এইভাবে কানেক্ট করি সেক্ষেত্রে আমরা খুব সহজে অল্প সময়ের মধ্যে কোনো কোডিং ছাড়াই আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের সাথে অ্যাড করে ফেলতে পারি। তো এইভাবে আপনারা খুব সহজেই কনভার্সন এপিআইটা হচ্ছে কানেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার কোনো কোডিংয়ে যেতে হবে না, ওয়েবসাইটের ক্ষেত্রে হচ্ছে যে কোনো ক্র্যাশের সম্ভাবনা থাকবে না। তো আমরা যদি একটু সামারি করি, আজকের এই ভিডিওতে আমরা আসলে আমাদের ওয়েবসাইটের সাথে আমাদের পিক্সেলকে, মানে যেটা দিয়ে আমরা server side tracking এবং ব্রাউজার সাইড ট্র্যাকিং করব, সেটা অ্যাড করতে পারি, সেটা দেখলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।